তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ, তুমি যে আমাদেরকে ব্যবসা শিখাইবায়, এই ব্যবসাটা শিখলে আমাদের লাভ কি হবে? লাভ জানতে হবে না? ও আল্লাহ, আমাদেরকে যে তুমি ব্যবসা শিখাইতায়, ভালো কথা, ব্যবসা শিখাইলে আমাদের লাভটা কি হবে? আল্লাহ বলেন, তুনজিকুম মিন আযাবিন আলীম। এটা এমন একটা ব্যবসা, যে ব্যবসা তুমি শিখলে পরে জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে আমি আল্লাহ তোমাকে মুক্ত দিব। এটা এমন একটা ব্যবসা। তাহলে ইমানের সাথে ব্যবসার কি সম্পর্ক? ইমানের সাথে ব্যবসার কি সম্পর্ক? তাহলে ব্যবসা দিতে হলে তো পুঁজি দরকার আছে। ব্যবসা দিতে হলে পুঁজি দরকার আছে কিনা? আপনারা কথা বলেন, দরকার আছে কিনা নাই? ব্যবসা করতে হলে পুঁজির প্রয়োজন আছে। পুঁজি কি? পুঁজিটা হচ্ছে হায়াতে জিন্দেগি, হায়াতে জিন্দেগি, হায়াতে জিন্দেগি। আমার বয়স যদি আল্লাহ তাআলা 70 বছরের জন্য নির্ধারণ করে রাখেন, এই 70 বছর হচ্ছে আমার পুঁজি। এই 70 বছরটা হচ্ছে কি? আমার পুঁজি। যদি আল্লাহ তাআলা 60 বছর নির্ধারণ করে রাখেন, এই 60 বছর হচ্ছে আমার পুঁজি। যদি আল্লাহ 40 বছর নির্ধারণ করে রাখেন, এই 40 বছর হচ্ছে পুঁজি। যদি আল্লাহ 30 বছর নির্ধারণ করে রাখেন, এই 30 বছর হচ্ছে পুঁজি। যদি আল্লাহ 20 বছর নির্ধারণ করে রাখেন, এই 20 বছর হচ্ছে কি? পুঁজি। আরো জিনিসটা আরো সহজে বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন একটা আইসক্রিম, একটা আইসক্রিম হাতে নিলেন। আইসক্রিমটা হাতে নেওয়ার পরে এইভাবে ধরে রাখলেন। এইভাবে ধরে রাখার পরে এটা টপ টপ করে ফুটায় ফুটায় আইসক্রিমটা থাকে না, শেষ হয়ে যায়। একটা ফোঁটা, এক ফোঁটা, এক ফোঁটা করতে করতে আইসক্রিমটা একসময় দেখা যাবে নিঃশেষ হয়ে গেছে, শুধু একটা কাঠি আছে, শুধু একটা কি আছে? কাঠি আছে। এই কথাখান বুঝলে আর ওয়াজের দরকার নেই। এই কথাটা যদি আমরা মাথায় সেট আপ করতে পারি, জীবনে আর ওয়াজের দরকার নাই, এনাফ, বাকি রাস্তা চলবে সহজে। এই আইসক্রিমটা, আইসক্রিমের মধ্যে যে পানিটা আছে, যে বরফটা আছে, এই বরফটা হচ্ছে আমাদের হায়াতে জিন্দেগি। এই বরফটা হচ্ছে কি? আমাদের হায়াতে জিন্দেগি, আমাদের জীবন, আমাদের বয়স, আমাদের বয়স। এক ফোঁটা এক ফোঁটা করতে করতে এই বরফটা গইলা শেষ হয়ে যায়, থাকে শুধু একটা কাঠি। ঠিক তদ্রূপ ভাবে একটা সেকেন্ড, 2 সেকেন্ড, 30 সেকেন্ড, 60 সেকেন্ড, 1 মিনিট, 10 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টায় দিন রাত শেষ।
পাইছেন হিসাব? হিসাবটা বুঝতে পারছে কিনা? মানে আমার একটা মিনিট অতিক্রম হয়ে যাচ্ছে, মানে আমার হায়াতে জিন্দিগি থেকে একটা মিনিট চলে গেছে। কথাটা বুঝতে পারছে কিনা? একটা মিনিট চলে গেছে মানে আমার হায়াতে জিন্দিগি থেকে একটা মিনিট চলে গেছে। একটা দিন চলে গেছে মানে আমার হায়াতে জিন্দিগি থেকে একটা দিন চলে গেছে। এর মানে আমার একটা মিনিট চলে যাওয়া মানে আমার মূলধন পুঁজি থেকে একটা মিনিট চলে গেল। কথাটা ক্লিয়ার? আমার কাছে আছে 100 টাকা, আমি 1 টাকা খরচ করে নিলাম, এটা কমলো না বাড়লো? আল্লাহ তাআলা আমার জন্য 60 বছর হায়াতে জিন্দিগি নির্ধারণ করছেন, এর থেকে একটা দিন চলে গেল, বাড়লো না কমলো? তাহলে একটা দিনই আমার জীবনের পুঁজি, একটা দিনই আমার জীবনের পুঁজি। তাহলে এই জন্য মুফাসসিরিনে কেরাম তাফসীর কিতাবে আরো সহজে বলছেন, আরো সহজ করে বলছেন যে মানুষের প্রতিটি শ্বাস তার জীবনের পুঁজি। সুবহানাল্লাহ বলবেন না? মানুষের জীবনের প্রতিটি শ্বাস প্রশ্বাস তার জীবনের পুঁজি। তোমার যে শ্বাসটা বের হয়ে গেছে, এই শ্বাসটা তোমার বাকি জিন্দেগিতে আর ফিরে আসবে না। যে শ্বাসটা বের হয়ে গেছে, এই শ্বাসটা বাকি জীবনে আর ফিরে আসবে না। যেমন নদীর একটা ঢেউ, যে ঢেউটা চলে আসে, এই ঢেউটা রিটার্ন হয় না। কি বুঝতে পারছি? তাহলে মানুষের জীবনের মূল পুঁজি কি? সময়। মানুষের জীবনের মূল পুঁজি কি? সময়। আল্লাহ সময়ের কসম কেন খাইলেন? যে সময়টা অনর্থক গল্প গুজব।